আজকের এই পর্বটা একটু বড় হবে, পর্বের বেশ কিছু কথা হজম করতে একটু কষ্ট হতে পারে। এই কথাটা একদম প্রথমেই বলে নিয়ে আজকের পর্বটা শুরু করছি। একটা ক্রিটিক্যাল ফ্ল, যেটার কথা সবাই বলছেন, অনেকেই বিষয়টা নিয়ে আলোচনা করছেন, খেয়াল করে দেখবেন আজকের এই পর্বে বুঝতে পারবেন যে প্রথম থেকে শেষ পর্যন্ত আপনি এই ক্রিটিক্যাল ফ্ল দেখতে পাবেন। এই ভ্রুক্ষেপ নেই, কোনো এদিক ওদিক তাকানোর দরকারই নেই। এই বিষয়টা প্রথম থেকে শেষ অবধি দেখতে পাবেন। বিষয়টা আজ নতুন উঠে আসছে এমনটা কিন্তু নয়। দেখুন, 2024-এ আরজি করের যে ঘটনা ঘটল, সেই ঘটনা ঘটার কয়েকদিনের মধ্যে সাগর দত্ত মেডিকেল কলেজ ও হাসপাতালে এত বড় আরেকটা ঘটনা কি করে ঘটে গেল, এই প্রশ্ন যদি আপনি করেন তাহলে সাগর দত্তের ঘটনা কেন ঘটলো বুঝতে গেলে আপনাকে আরজি কর কাণ্ড বুঝতে হবে। আবার আরজি কর কাণ্ড কেন ঘটলো বুঝতে গেলে 2019-এর এনআরএস কাণ্ডের কথা কিন্তু আপনাকে তুলে আনতে হবে। কারণ এখানেই খেয়াল করে দেখবেন যে এই 2024-এ আরজি করে যে ধর্ষণ এবং খুনের ঘটনা ঘটেছিল, তারপরে যে দাবিগুলো তুলেছিলেন জুনিয়র চিকিৎসকরা, সেগুলো যদি পূরণ হতো তাহলে কিন্তু এই সাগর দত্তের ঘটনাটা নাও ঘটতে পারত। এক মিনিটের জন্য আপনি ভুলে যান এটা 2024, আপনি 2019-এর কথাটা মনে করুন। এনআরএস কাণ্ড, সেখানে কি হয়েছিল নিশ্চয়ই মনে আছে। হুবহু সাগর দত্তে যে ঘটনা, ঠিক সেই ঘটনাই ঘটেছিল 2019-এ এনআরএসে। একজন রোগীর মৃত্যু হয়েছিল এবং তার পরিবার পরিজন একেবারে রেগে মেগে গিয়ে আরো লোকজন নিয়ে চড়াও হয় হাসপাতালে, চিকিৎসা কর্মীদের উপরে, ডাক্তারদের মারধর করা হয় এবং একজন জুনিয়র চিকিৎসক গুরুতর আহত হন। এই ঘটনার পরে জুনিয়র চিকিৎসকরা আন্দোলন শুরু করেন, তারা কর্মবিরতি শুরু করেন এবং একটা দীর্ঘ সময় ধরে আলোচনা এদিক ওদিক চলার পরে একটা কথা সামনে উঠে আসে যে একটা ব্যবস্থা করতে হবে, ডাবল লেয়ারের একটা সিকিউরিটির ব্যবস্থা করতে হবে, নিরাপত্তা ব্যবস্থা। প্রথমত ডাক্তারদের কাজটাই যেহেতু এরকম যে কখনো কখনো এরকম একটা পরিস্থিতি তৈরি হতে পারে, হিট অফ the moment লোকজন রেগে যেতে পারেন, তাদের দুঃখটা ওই ক্ষোভে পরিণত হতে পারে। তাই সেখানে চিকিৎসকরা যাতে আক্রান্ত না হন, চিকিৎসা কর্মীরা যাতে আক্রান্ত না হন, তার জন্য একটা নিরাপত্তার বলয় তৈরি করতে হবে। এবং আরেক দিকে রুগীর আত্মীয়, রুগীর বাড়ির লোকেদের সঙ্গে ডিল করার জন্য সেদিকে আরেকটা নিরাপত্তা বলয় তৈরি করতে হবে, যাতে একজন রুগীর পরিবার পরিজন যখন এরকম একটা মৃত্যুর খবর পাচ্ছেন, তাদের এই দুঃখ বা হতাশা যাতে ক্ষোভে পরিণত না হয়, তার একটা ভায়োলেন্ট আউটবার্স্ট যাতে দেখতে পাওয়া না যায়, সেইভাবে জিনিসটাকে ডিল করা হবে এবং সেদিকেও একটা নিরাপত্তার ব্যবস্থা করা হবে। এরপর আপনারা জানেন যে জুনিয়র চিকিৎসকরা মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠকে বসেছিলেন, তারপর তারা কাজে ফিরে যান। কিন্তু এরপরে দেখা যায় যে এই তদন্ত করার জন্য যখন খোঁজ খবর শুরু হয়েছে, পুলিশ তদন্ত করছে, ডেকে পাঠাচ্ছে হাসপাতালের লোকজনকে, কারা মেরেছেন, কারা দেখেছেন, এই সমস্ত কিছু নিয়ে যখন খোঁজ খবর চলছে, সেই সময় অভিযোগ উঠে আসে যে হাসপাতালের এই চিকিৎসকরা কোঅপারেট করছেন না, হাসপাতালের চিকিৎসকরা মুখ খুলছেন না। কেন খুলছেন না? কারণ সেই সময় আরেকটা অভিযোগ উঠে আসে, থ্রেট কালচারের অভিযোগ। অভিযোগ সামনে উঠে আসে যে এই জুনিয়র চিকিৎসকরা কাজে ফিরে যাওয়ার পর হাসপাতালের ভেতরে যে ডাইনামিক রয়েছে, যে পরিস্থিতি, যে রাজনীতি রয়েছে, সেটা তাদেরকে মোটামুটি গিলে খেয়েছে। এবং অভিযোগ উঠে আসে যে তাদের দিকে, সেই জুনিয়র চিকিৎসকদের দিকে একটা প্রচ্ছন্ন বার্তা পাঠিয়ে দেওয়া হয়েছে যে তোমরা আন্দোলন করেছো, মুখ্যমন্ত্রী কথাও বলে নিয়েছেন, এরপরে যদি ক্যারিয়ারটা চাও Dot dot dot. তাহলে 2019-এ আমরা কি দেখতে পেলাম? হাসপাতালে নিরাপত্তা নেই এবং থ্রেট কালচার, একটা হুমকি দিয়ে জুনিয়র চিকিৎসকদের মুখে কুলু পাঠিয়ে দেওয়া হয়েছে। এইবার আপনি চলে আসুন 2024-এর ঘটনায়। প্রথমত 2019-এর ঘটনার পরে যা যা নিরাপত্তা নিয়ে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল সেই সব প্রতিশ্রুতি যদি পূরণ হতো, তার কিছুটা অংশও যদি পূরণ হতো, 2024-এ আরজি করের সেই ভয়াবহ কাণ্ডটা না হতে পারত। এবং 2024-এ আরজি করের ওই ভয়াবহ ঘটনা ঘটার পর চিকিৎসকরা যে দাবিগুলো সামনে রেখেছিলেন, তারপরে যে প্রতিশ্রুতিগুলো দেওয়া হয়েছিল সেগুলো যদি পূরণ করা হতো তাহলে সাগর দত্তের ঘটনাটা ঘটতো না। আপনাদের নিশ্চয়ই মনে আছে যে আরজিকর কাণ্ডের পরে জুনিয়র চিকিৎসকরা দাবি করেছিলেন যে রোগীদের জন্য একটা সেন্ট্রাল রেফারেল সিস্টেম তৈরি করা হোক, যেখানে দেখা যাবে যে কোন হাসপাতালে বেড আছে, কোন হাসপাতালে বেড নেই, তার একটা সেন্ট্রাল ব্যবস্থা, রুগীরাও আগে থেকে সেটা দেখতে পাবেন। এটা যদি হতো তাহলে সাগর দত্তের ঘটনাই ঘটতো না। সাগর দত্তে যে রুগী মারা গেলেন, যে রুগীর পরিবার ওই ইন্টেন্সিভ কেয়ারের বেড নেই সাগর দত্তে শোনার পরে ক্ষোভে ফেটে পড়লেন, সেটা না হতে পারতো। কোথায় বেড আছে সেটা তারা আগে থেকে বুঝতে পারতেন, সেই জায়গায় তারা নিয়ে যেতে পারতেন এবং হয়তো তারা তাদের রুগীকে বাঁচাতে পারতেন। তার মানে আপনি দেখুন, বছরের পর বছর ধরে শুধুমাত্র ডাক্তাররা মার খাচ্ছেন খাক, নার্সরা মার খাচ্ছে খাক, চিকিৎসা কর্মীদের যা খুশি তাই হয়ে যাক, এই রকম ভাবে যে সরকার কোনো ভ্রুক্ষেপ করেনি এদিকে তাই নয়, রুগীরাও মরছে মরুক, রুগীদের কথাও ভাবার দরকার নেই, সেদিকেও কিন্তু সরকারের কোনো ভ্রুক্ষেপ নেই। এবং তারই সঙ্গে এই আরজিকর কাণ্ড হওয়ার পর থেকে নিরাপত্তা সংক্রান্ত যেসব প্রতিশ্রুতি দেওয়া হয়েছে সেগুলোও পূরণ হয়নি। আপনি মিলগুলো দেখুন, আরজিকরের ক্ষেত্রে একটা প্রথম এবং প্রধান প্রশ্ন উঠে এসেছিল যে মূল অভিযুক্ত হিসেবে প্রথমেই যাকে গ্রেপ্তার করা হয়েছে সে আরজি করে সেমিনার রুম পর্যন্ত বিনা বাধায় কি করে পৌঁছে গেল, কি করে সে ঢুকে পড়লো অত পর্যন্ত। সাগর দত্তের ঘটনা ঘটার পরেও 15-20 জন রুগীর বাড়ির লোক একটার পর একটা তলা পেরিয়ে কি করে ওই ওয়ার্ড পর্যন্ত পৌঁছে গেলেন এবং সেখানে গিয়ে নার্সদের মারধর করলেন, চিকিৎসকদের মারধর করলেন, চিকিৎসা কর্মীদের ওপরে চড়াও হলেন, কি করে? কোনো উত্তর নেই। সিসিটিভি ক্যামেরা, আরজি করে সিসিটিভি ক্যামেরা পর্যাপ্ত পরিমাণে নেই। সুপ্রিম কোর্টে সিসিটিভি ক্যামেরার কথা উঠে এলো, প্রতিশ্রুতি দেওয়া হলো, সাগর দত্তের ক্ষেত্রে আবার এই কথা উঠে এলো, সিসিটিভি ক্যামেরা পর্যাপ্ত পরিমাণে নেই সাগর দত্তে এবং সেখানে যে কটা রয়েছে সেগুলো সঠিকভাবে মনিটর করা হয়নি। তাহলে এতদিন ধরে আপনি কি দেখতে পাচ্ছেন, কি কি হয়েছে? একজন চিকিৎসককে এমন মারধর করা হয়েছে যে সে একেবারে জীবন মৃত্যুর সঙ্গে লড়াই করছে, এই পরিস্থিতিতে পৌঁছে গেছে। একজন জুনিয়র চিকিৎসক, তাকে রীতিমতো ধর্ষণ করে খুন করা হয়েছে কর্মক্ষেত্রে কর্মরত অবস্থায়। তারপরে আমরা দেখতে পাচ্ছি একটা জায়গায় রোগীর মৃত্যুকে কেন্দ্র করে লোকজন একেবারে হাসপাতালের ভেতর ঢুকে এনআরএস কাণ্ডের একদম হুবহু একই ঘটনা আবার সাগর দত্তে ঘটালেন 2024-এ, একেবারে রিপিট টেলিকাস্টে। সেখানে গিয়ে ডাক্তার, nurse, চিকিৎসা কর্মীদের উপরে চড়াও হয়ে মারধর করা হলো।
কি কি হচ্ছে না, কি কি আমরা দেখতে পাচ্ছি না? নিরাপত্তা ব্যবস্থা হাসপাতালে একদম পর্যাপ্ত পরিমাণে করা যাচ্ছে না, সিসিটিভি ক্যামেরা নেই, মহিলা চিকিৎসকদের সুরক্ষা নিরাপত্তা কিছুতেই নিশ্চিত করা যাচ্ছে না, নার্সদের চিকিৎসা কর্মীদের নিরাপত্তা কিছুতেই নিশ্চিত করা যাচ্ছে না, এবং তার সঙ্গে কি ক্রমাগত হয়েই চলেছে থ্রেট কালচার, ক্রমাগত হুমকি দেওয়া হচ্ছে এবং 2024-এ এসে সেটা কোন জায়গায় পৌঁছেছে আপনারা সকলেই দেখতে পাচ্ছেন, সেই অভিযোগ সামনে উঠে আসছে। এমনকি আন্দোলনরত চিকিৎসকরাই আশঙ্কার কথা বারবার বলছেন যে তারা কাজে ফিরে গেলে তাদের ওপরে এই থ্রেট কালচারের সঙ্গে যুক্ত মানুষজন আবার চড়াও হবেন এবং আবার তাদের ভয় দেখানো হবে, তাদের উপর অত্যাচার করা হবে। আপনি যদি মনে করেন যে রোজ রোজ নতুন ঘটনা ঘটছে আর কই এদের দাবি তো খালি পাল্টে পাল্টে যাচ্ছে, নতুন নতুন দাবি, না, সেই 2019 থেকে আপনি দেখে আসুন, চিকিৎসক বলুন চিকিৎসা কর্মী বলুন, প্রত্যেকের দাবি কিন্তু সেই এক জায়গাতেই রয়েছে। এই জুনিয়র চিকিৎসক বা চিকিৎসা কর্মীরা দেখতে চান না যে তাদের একজন সতীর্থকে এমন মারধর করা হয়েছে যে সে একেবারে জীবন মৃত্যুর মাঝখানে পৌঁছে গেছে, কিংবা তারা দেখতে চান না তাদের এক সতীর্থকে ধর্ষণ করে কর্মরত অবস্থায় কর্মক্ষেত্রে হাসপাতালের ভেতরে খুন করা হয়েছে। তারা দেখতে চান না যে তারা যখন কাজ করছেন সেখানে রুগীর পরিবারের লোকজন 15-20 জন মিলে ঢুকে পড়ছেন এবং সেখানে চড়াও হয়ে তাদেরকে নিগ্রহ করা হচ্ছে এবং তাদেরকে মারধর করা হচ্ছে। সসম্মানে কাজ করে তারা বাড়ি ফিরে যেতে চান এবং এই একই দাবি কিন্তু প্রথম থেকে সেই 2019 থেকে তারা করে এসছেন, সেই প্রতিশ্রুতি আজও পূরণ করা হয়নি। এবং কিভাবে কথা দিয়ে কথা রাখা হয় না বা উল্লঙ্ঘন করা হয় কথার, তার আরও একটা উদাহরণ সাগর দত্তের ঘটনায় উঠে এসেছে, যেখানে বলা হচ্ছে যে দেখতে পাওয়া যাচ্ছে ঘটনা যেখানে ঘটেছে সেখানে কমান্ডো সিকিউরিটি লেখা জামা পরে লোকজন দাঁড়িয়ে রয়েছেন। ওরে বাবা, কমান্ডো রয়েছে, তারপরেও এরকম ঘটনা কি করে ঘটে গেল? পরবর্তীকালে জানা যাচ্ছে যে ওই কমান্ডো সিকিউরিটি জামা পরে যারা দাঁড়িয়ে রয়েছেন সেটা আসলে একটা থার্ড পার্টি কোনো একটা কোম্পানি, কোনো সংস্থার লোকজন, যারা হাসপাতালের বেসিক কিছু কাজকর্ম করার জন্য লোকজন সাপ্লাই করে, তাদেরকেই ওই কমান্ডো সিকিউরিটি লেখা জামা কাপড় পরে নামিয়ে দেওয়া হয়েছে। এবং এইখানেই আবারও বলে দিই, 2019-এর প্রতিশ্রুতি রাখা হলে 2024 হয়তো হতো না, 2024-এর আরজি করের পরে যদি কিছু প্রতিশ্রুতি পূরণ করা যেত তাহলে হয়তো সাগর দত্ত ঘটতো না। এবং আজ যদি আপনি এটাকে সমর্থন করেন কোনোভাবে এবং বলেন যে আরে না না, ডাক্তার নার্সরাই নিশ্চয়ই কোনো গন্ডগোল করেছিলেন, গরিব মানুষজন, গরিব রুগী তো, তাই তাদেরকে এরকম বলা হচ্ছে, আসলে তাদেরকে ঠিক করে নিশ্চয়ই দেখা হয়নি এবং সেই কারণেই সেই রাগ, সেই ক্ষোভ থেকেই তাদের এই ভায়োলেন্ট আউটবার্স্টটা দেখতে পাওয়া গেছে, এরকম মারধর তারা করেছেন। এটাকে যদি আপনি কোনোভাবে জাস্টিফাই করেন তাহলে আপনি গরিব দরদি হচ্ছেন না, আপনি ভণ্ড সাজছেন। আপনি কিন্তু এইখানে গরিবদের কথা তুলে ধরছেন না, আপনি কথা বিকৃত করছেন। আপনি বলতে চাইছেন আইন কানুনের কোনো দরকার নেই এই দেশে, যার ওপর আমার রাগ হবে, সন্দেহ হবে, তাকে গিয়ে আমি পিটিয়ে দেবো। ডাক্তার পেটাও, nurse পেটাও, চিকিৎসা কর্মী পেটাও, কোনো ব্যাপার না, পেটালেই হলো, আমার সন্দেহ হয়েছে অতএব আমি মেরে ধরে দিতে পারি। এটা হতে পারে না। যদি কোনো চিকিৎসক, যদি কোনো চিকিৎসা কর্মী, কোনো নার্সের ত্রুটি থাকে, তার জন্যেও নিয়মকানুন রয়েছে, তারও একটা বিচার প্রক্রিয়া রয়েছে। আপনি কারোর ওপরে রাগ করলেন আর কারোর ওপরে সন্দেহ করলেন আর তারপরে গিয়ে মেরে ধরে দিলেন, এইটা কিন্তু হতে পারে না।
বিষয়টা এখানে একদম পরিষ্কার এইরকম দাঁড়াচ্ছে যে 2019-এর পর থেকে এই আমাদের রাজ্যের চিকিৎসক, চিকিৎসাকর্মী, nurse তারা প্রশ্ন করছেন আমাদের নিরাপত্তা কোথায়? তাদের উত্তর দেওয়া হচ্ছে আরে আমরা দেখে নিচ্ছি, এরপর থেকে আর কিচ্ছু হবে না। 2024 আরজি করের ঘটনা ঘটে এবং তারপরে আবারও ডাক্তার, nurse, চিকিৎসাকর্মীরা প্রশ্ন করলেন আমাদের নিরাপত্তা কোথায়? এইবার আদালতে দাঁড়িয়ে বলা হলো আমরা দেখে নিচ্ছি, কোনো সমস্যা নেই, এরপর থেকে আর কিচ্ছু হবে না। সাগর দত্তের ঘটনা ঘটলো, আবারও ডাক্তার, nurse, চিকিৎসাকর্মীরা প্রশ্ন করছেন আমাদের নিরাপত্তা কোথায়? এবং এই যে এইবার আপনি দেখবেন শাসক দলের তরফ থেকে সত্যর উৎসবে ফেরার যে বার্তা সামনে রাখা হচ্ছে, তার পেছনে হয়তো একটা বড় কারণ এটাই যে এইবার হয়তো তারা দেবী দুর্গার সামনে দাঁড়িয়ে এই মিথ্যাচারটা করতে চান, এই প্রতিশ্রুতিটা দিতে চান যে আমরা দেখে নিচ্ছি, এরপর থেকে আর কিচ্ছু হবে না। এই একটা মিথ্যে মানুষকে বলা হয়ে গেছে, মাটি আমাদের দেশ, দেশের আইনের সামনে দাঁড়িয়ে বলা হয়ে গেছে। এইবার হয়তো শুধু মাই বাকি রয়েছেন এই মিথ্যেগুলো শোনানোর জন্য, সেটা হলেই 16 কলা পূর্ণ হবে। এবং আরেকটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হলো, একটা শব্দবন্ধ এখন আমাদের পশ্চিমবঙ্গে প্রচণ্ড বিখ্যাত হয়েছে। কি সেই শব্দবন্ধ? আরজি কর করে দেব। বারবার একের পর এক এই শব্দবন্ধ উঠে আসছে, সেই ভয়াবহতা উঠে আসছে। 10ই অগস্ট, অর্থাৎ আরজি করের ঘটনা ঘটার ঠিক পরের দিন 10ই অগস্ট খবর আসে ভাতা স্টেট জেনারেল হাসপাতালে একজন সিভিক ভলেন্টিয়ার কর্মরত একজন মহিলা চিকিৎসককে রীতিমতো হেনস্থা করেছেন এবং তাকে হুমকি দিয়েছেন এই বলে যে আরজি করে কি হয়েছে জানেন তো, আরজি কর বানিয়ে দেব। এরপরে খবর উঠে আসে 16ই অগস্ট কাজী নজরুল বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠা দিবসের অনুষ্ঠান চলছিল, সেখানে বেশ কিছু দুষ্কৃতীরা ঢুকে পড়ে, অনুষ্ঠান বন্ধ করে দেয়, তাণ্ডব চালায়, এই অভিযোগ উঠে আসে এবং সেখানে উপাচার্য উপস্থিত ছিলেন। তিনি অভিযোগ করেন যে একজন মহিলা প্রতিবন্ধী শিক্ষাকর্মীর ওপরে আক্রমণ করে এই দুষ্কৃতীরা, তার ক্রাচ টেনে ফেলে দেওয়া হয় এবং এই দুষ্কৃতীদের মুখে স্লোগান ছিল আরজি কর বানিয়ে দেব। এরপর 8ই সেপ্টেম্বর মালদার চাঁচল থেকে খবর আসে একজন মহিলাকে পারিবারিক বিবাদের জেরে হেনস্থা করা হয়েছে, সেই মহিলা থানায় গিয়ে অভিযোগ জানিয়েছেন। যাদের বিরুদ্ধে অভিযোগ জানানোর পর তারা সেই মহিলার উপরে আবার চড়াও হয়েছেন এবং তাকে অভিযোগ প্রত্যাহার করার জন্য চাপ দেওয়া হয়েছে। তাকে বলা হয়েছে অভিযোগ প্রত্যাহার করে নিতে হবে, তা না হলে আরজি কর করে দেওয়া হবে। এরপরে আপনি চলে আসুন 12ই সেপ্টেম্বর। 12ই সেপ্টেম্বর খবর উঠে আসে অ্যাপোলো হাসপাতালের আইসিইউর সামনে দাঁড়িয়ে একজন মহিলা চিকিৎসককে হুমকি দিয়েছে রোগীর ছেলে এবং তার বন্ধুরা, এবং তারই সঙ্গে সেখানে যে অন্যান্য চিকিৎসা কর্মীরা উপস্থিত ছিলেন তাদেরও হুমকি দেওয়া হয়েছে। কি বলে হুমকি দেওয়া হয়েছে? আরজি কর করে দেব। এরপর 22শে সেপ্টেম্বর আবারও মালদা থেকে এই ঘটনার কথা উঠে আসে। চাঁচলের সুপার স্পেশালিটি হাসপাতাল, সেখানে একজন নার্সের সঙ্গে রোগীর পরিবার পরিজন দুর্ব্যবহার করেছে, অশালীন মন্তব্য করা হয়েছে সেই নার্সকে উদ্দেশ্য করে, তাকে হেনস্থা করা হয়েছে এবং তারপর সেই নার্সের অভিযোগ তাকে হুমকি দেওয়া হয়েছে এই বলে যখন আরজি কর করে দেব তখন তোরা বুঝতে পারবি।
এরপরে আপনি চলে আসুন সাগর দত্তের ঘটনা। দুদিন আগে যে ঘটনা ঘটেছে সেখানেও এই অভিযোগ উঠে আসছে যে রুগীর পরিবার পরিজন এরকম 15-20 জন লোকজন যখন ঢুকে পড়েন ওয়ার্ডের ভেতরে এবং সেখানে নার্সদের মারধর করা হয়, মহিলা চিকিৎসকের গায়ে হাত তোলা হয়, চিকিৎসা কর্মীদের মারধর করা হয়, সেখানেও তাদের মুখে ছিল এই হুমকি, আরজি কর বানিয়ে দেব। এই আরজি কর বানিয়ে দেব বা আরজি কর করে দেব, এইটা এখন হচ্ছে একটা ক্ষমতার দম্ভ, ভয় দেখানোর একটা উপায়। এবং এটা শুধুমাত্র যে ডাক্তারদের বিরুদ্ধে, নার্সদের বিরুদ্ধে ব্যবহার করা হচ্ছে তা কিন্তু নয়। আপনি আস্তে আস্তে খেয়াল করে দেখবেন এটা আস্তে আস্তে সমাজে ছড়িয়ে পড়ছে। দুদিন বাদে আপনি আপনার বাড়িতে, আপনার পাড়ায়, আপনার অফিসেও এটা শুনতে পেতে পারেন। সেই পরিস্থিতি যাতে তৈরি না হয় সেটা কিন্তু আপনাকেই দেখতে হবে। আপনি যদি নিজে একজন মহিলা হন, আপনাকে যাতে এই আরজি কর করে দেব হুমকিটা না শুনতে হয়, বা আপনার বাড়িতে আপনার চারপাশে যে মহিলারা রয়েছেন, আপনার স্ত্রী, আপনার মেয়ে, আপনার দিদি, বোন, প্রেমিকা, বন্ধু, বান্ধবী, যেই থাকুক না কেন, তাকে যাতে এই শব্দ শুনতে না হয় যে আরজি কর করে দেব, সেটা কিন্তু আপনাকেই দেখতে হবে। আপনি প্রশ্ন করতে পারেন, আরজি কর করে দেব বললে এটার মানেটা কি? খুন করে দেবে না ধর্ষণ করে দেবে না দুটোই? মানে হচ্ছে আপনাকে শেষ করে দেওয়া হবে, এমন চরম পরিণতিতে পৌঁছে দেওয়া হবে যেখান থেকে আপনি আর ফিরে আসতে পারবেন না। এই আরজি কর করে দেব হুমকিটা যাতে চারিদিকে ছড়িয়ে না পড়ে সেটাকে এখনই তাই বন্ধ করতে হবে। আরজি করের ঘটনা, আরজি কর হাসপাতাল একটা ভয়ের কাহিনী নিয়ে আসতে পারে, কিন্তু আরজি করের ঘটনা যাতে ভয় দেখানোর কাহিনীতে রূপান্তরিত না হয় সেটা আপনাকেই দেখতে হবে, সাধারণ মানুষকেই বন্ধ করতে হবে। এইটুকুই আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত অবশ্যই জানাবেন কমেন্ট করে। পরের দিন আবার দেখা হবে অন্য বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।